সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে দুপুর দুটো। কিন্তু আমাদের বাড়িতে মনে হচ্ছে মেলা লেগেছে। আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি মেলা লেগেছে খুব স্বাভাবিকভাবে, কারণ আজকে চব্বিশ তারিখ, কালকে ক্রিসমাস। তো আমাদের এখন ছুটি ছুটি মুড। এই যে আপনি আজকে কেক খাবেন তো? খাবেন তো কেক? আর ম্যাডামের আজকে কাজ আছে। কোথায় কোথায় কাজ?
হঠাৎ কাজ,
হঠাৎ কাজ। সকল দিদি ভাগ্নে দুজনেই আছে।
দেখাও সকাল সকাল কি পাঠিয়েছে, পুষ্টি নিয়ে এসছে, বাবা পাঠিয়েছে সেরা মিষ্টিটা দেখাও।
কি নিয়ে এসেছে কুশ? আচ্ছা, আর আমাদের এখন প্ল্যান হচ্ছে দাদা বৌদি বিরিয়ানি খেতে যাওয়ার।
ফেলু মোদকের
আচ্ছা, ফেলু মোদকের মিষ্টি এসছে বাড়িতে সকাল সকাল। আচ্ছা, এই যে ফেলু মোদক রিক্সা থেকে না? ও বাবা, এ তো লট চমচম মনে হচ্ছে। বাহ, মনে হচ্ছে কিছু খেয়েছিস কয়েকটা। সত্যি কথা বল। আহা হা, দেখেই ভালো লাগছে। চল চল, আটটা বাজে, আটটা বাজে, দেরি করিস না। আটটা বাজে, এখনো বেরোতে পারিনি আমরা। সাড়ে সাতটা বেরোনোর কথা। আমরা যাচ্ছি ডিবাপি, না ডিবাপি না, অনির্বাণ, সোদপুর অনির্বাণ। সাড়ে দশটা পনেরো এগারোটাতে খেয়া চলে, ফেরার সময় একটু তাড়াহুড়ো হবে, তাই তাড়াতাড়ি বেরোচ্ছি। আটটা বাজে, চল চল চল, আটটা বাজে, দেরি করিস না। ও তো দাঁত দাঁত ফোকলা, দেখি দেখি করে। কি বলছিস, নাচছিস কেন?
গাড়ি করে যাচ্ছি।
চার চাকা যাবি না বলে নাচছিস?
হ্যাঁ, চার চাকা যাবো না কেন?
আবার নাচ।
আমরা
চার চাকা গেলে বমি হয় তাই ভয়ে। টাটা। তুমি কি খাবে বিরিয়ানি? মা তুই উঠবি না? বাবারে বাবারে বাবারে, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো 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 অবস্থা। ওরে বাবারে বাবা। আচ্ছা থাক, দুজনেই থাক।
হাটায় চলে এসেছি, গাড়ি রেখে তারপর
আমি গাড়ি লঞ্চে তুলে দাও না।
এখানে রাখা যায় না, এইখানে রাখি, এইখানে।
এখানে রাখি, এখানটা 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 এখানটাই এই খুচরা চলে এসছে, মৌলা এসছে না,
আমরা পৌঁছে গেছি ফেরিঘাট। এই নতুন লোক জয়েন করেছে, মিস্টার কুশ অ্যান্ড কুশের মাম্মি। কুশ কোথায়, মানে বর কোথায়?
খুশ হয়ে গেছে।
ঢুকে গেছি লাইনে। এখন বাজে হচ্ছে আটটা দশ। আর আমাদের এই কোন্নগর ফেরিঘাটে একটা নতুন চুল্লি হয়েছে এই যে এখানে। Are you ready? কিসের জন্য?
বিরিয়ানি খাওয়ার জন্য।
কোথায় খাবো বিরিয়ানি সেটা তো জানিস না। সারপ্রাইজ। আমরা আমরা এপারে চলে এসেছি পানিহাটি। আমরা আটটা তেইশ, দশ পনেরো মিনিটে চলে এসেছি। যাই টোটো বা অটো ধরবো। এটা হচ্ছে পানিহাটি খেয়াতে বিভিন্ন দোকান, স্ট্যান্ড, সবাই আড্ডা মারছে, ভুট্টা বিক্রি হচ্ছে। আমরা বাট আমরা টোটো বা অটো ধরবো। এই কজন থেকে মাথা গুনি? এক দুই তিন চার।
পাঁচ ছয় আর ওই যে একজন সাত। আমরা আটজন একটা টোটোতে বসছি, আটজন পনেরো টাকা করে নিচ্ছে, ডাইরেক্ট অনির্বাণসে নামাবে। চলো চলো চলো, স্যান্টার সাথে তুই ন্যাংটা, বাহ বেশ ভালো লাগছে।
রানীর মতো বসে
চল খেতে যাবো তো, চল চল। কার সাথে? ওর সাথে রিল বানাবি এখন? কি বানাবি? এটা ওয়েটিং এরিয়া, আর ভেতরে খাবার দাবার চলছে, চলবে। টাইম আটটা তেতাল্লিশ। আরো কিছু পাওয়া যাচ্ছে, থালি আছে, আলাকিব আছে। আমরা বসে পড়েছি এই চারজন একদিকে। এত লোক হয়ে গেছে আমাদের, বার করে দেওয়া উচিত আমাদের। এই বাচ্চা পার্টি উইথ মাম্মি এদিকে চলে এসছে আমাদের জামাইবাবু।
কি বড় টেবিল নজনের জন্য।
এক্সাইটেড
বাবা প্রচন্ড খিদে পেয়েছে, প্রচন্ড। আমি রীতিমতো পেট ফাঁকা করে এসেছি।
তুই?
ইভেন কিচ্ছু খাইও নি রাস্তায়, যে একটা বটি গরম দাও বা কি, তাহলে পেট না ভরা উঠবে তারপর।
হ্যাঁ, মানে আমরা স্টার্টারও খাই না একজন বাদ দিয়ে, আমরা মানে একজন বাদ দিয়ে আমরা স্টার্টার খাই না বিরিয়ানি খেতে গেলে।
না, চোখের সামনে দেখলে না না করি, কিন্তু আমরাও হাত চলে যায়, বাট চেষ্টা করবো আজকে যে ডাইরেক্ট বিরিয়ানিটা দেখবো।
কিন্তু চোখের সামনে আনার দায়িত্বটা কার?
হ্যাঁ, কেউ তো আনে রাইট।
কেউ তো আনে চোখের সামনে। কার কথা বলছিস তুই? ও ময়ের কথা বলছিস? আমি তো ধরতেই পারিনি কার কথা বলছিস।
দুটো দিয়েছিল, পাকেটটাও দিচ্ছে,
সুন্দর সাজিয়েছে ক্রিসমাসের জন্য।
কিন্তু অর্ডার হয়ে গেছে তো।
ওইখানে হ্যান্ড ওয়াশ, আর এদিকে হচ্ছে ওয়াশরুম। প্রথম আইটেম চলে এসেছে ক্রিসপি চিকেন, বাট আমরা খাবো না। বল কেমন?
হুম, ভালো বলো।
এখন তো খিদের মুখে সবই ভালো লাগে।
এটাই ঠিক। দাঁড়ো,
হ্যাঁ,
কিরম ঝাল লাগছে তো নাই? কিরম ঝাল লাগছে?
ঝাল।
তুই কি বাড়ি বাড়িতে ঝাল খাস? এখানে খাস? মানে এখানে রান্না খুব ভালো হয় না? হ্যাঁ। স্যালাড চলে এসছে স্পেশাল। তো এটা ধনে পাতার চাটনি পেয়েছে, খাবার প্রচন্ড খিদে পেয়েছে।
বড় পেটু নাই।
আসছে আসছে, কোল্ড ড্রিঙ্কস চলে এসছে। আহ নটা আটত্রিশ হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। আমাদের ওয়েট করতে হচ্ছে because নতুন বলছে নতুন বিরিয়ানি হারিয়ে এসছে, সেখান থেকে লাস্ট বিরিয়ানি এলো।
আমিও চপ খাবো। দাঁড়া না,
এখন বাজে পৌনে দশটা। হচ্ছে আমাদের চাপ মাটন বিরিয়ানি।
না না না,
তো শুরু করি, আগে মাটনটা দেখি কেমন। এই যে মাটন, এটা কি দিয়েছে ভগবান জানে।
ওরে বাবা,
দেখুন আমার মুখের কাছে দেখুন মাটন চাপ।
কোথায়
বাবা এদিকে চর্বি এবং আলুই তিন দিকে।
শুরু করি, আর
কোথায় তোমার মাংস?
না ছোট না, মাপের থাকে।
পারছি না। এখন বাজে হচ্ছে নটা সাতচল্লিশ। শুরু করি।
এই তো, এই তো।
হ্যাঁ,
ভালো, কেমন মজা, বেশ ভালো, কোয়ান্টিটি ভালো, পিস ভালো।
কি হয়েছে? কি হয়েছে কি?
আমরা খাই। চাপটা প্রচণ্ড সফট, ছাবা নয়, আর গ্রেভিটা স্পাইসি না, বেশ সুদিং, বাটারি বাটারি টেস্ট। খাবি তো? এত গরম, আমি চশমা খুলে ফেলেছি। কিন্তু মাংসের পিস খুবই ভালো আর খুব স্পাইসি বিরিয়ানিটা, সুদিং না, তাই তো? ঝাল লাগছে তো? বাচ্চাগুলো একটু ঝাল লাগছে। আহা, ভালো সফট,
হেভি খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই নোট লড়তে পারছে না অনেকেই। এখন বাজে দশটা পনেরো, ঝপাঝপ যেতে হবে, দশটা চল্লিশে লাস্ট খেয়া। এই কেমন খেলি সোমা? আবার আসবি? আচ্ছা না, আমার ভালো লেগেছে। আমরা টোটো পেয়ে গেছি, এখন বাজে দশটা আঠেরো, কোনো অসুবিধা। ওট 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 গাড়িতে ওঠ। কুশ ওর বাবা একসাথে বেরিয়ে গেছে, আমি সামনে বসে পড়ছি। সব উঠে পড়েছো? আমরা পৌঁছে গেছি খেয়া, এখন বাজে দশটা ছাব্বিশ। কোনো চিন্তা নেই, আমরা লঞ্চ পেয়ে যাবো। বুঝতে পেরেছিস? আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। কটায় ছাড়লো লঞ্চ?
টাইম দশটা বত্রিশ।
দশটা বত্রিশ। আমাদের ওপরে বাইক আছে, আমরা উঠে ফুস করে বাড়ি চলে যাবো।
হ্যাঁ
কেমন খেলে আজকে?
ভালো, কিন্তু বিরিয়ানি তাই যাওয়া ছিল ওটা।
ঝাল ছিল মেয়েতে,
হ্যাঁ, তারপর জুস খেয়ে নিলাম।
আবার জুস খেয়ে নিলাম। তোমারও খবর কি?
আমার বিরিয়ানিটা ভালো লেগেছে। টিকটিকি লজেন্স খুব খুব টেস্টি। হ্যাঁ,
তারপর আমাদের মৌরির জায়গায় এরকম প্যাকেট করা মৌরি দিয়ে গেছে টিকটিকি লজেন্সের মতো, সেটা বলছে।
এই যে এইগুলো এইগুলো।
দেখা একটু। আমরা পৌঁছে গেছি আমাদের কোন্নগর বাটা ফেরিঘাটে, আর একটা ছেড়ে চলে যাচ্ছে। চলো let's গো.
মামি, মামি আমি একটা একটা কথা বলতে চাই।
বলো।
আমরা অনির্বাণসে বিরিয়ানি গেলাম, কিন্তু মামি একবার ব্যাগটা দেখাও, তুমি দেখো D Bapi লেখা।
হ্যাঁ, D Bapi ব্র্যান্ডিং এখনো চেঞ্জ করেনি। ও ললিতে আর যাব না বেগুন তুলিতে। ও অ্যাট লাস্ট বাড়ি ফিরলাম, পেট পুরো জয় ঢাক। এখন বাজে দশটা পঞ্চাশ, আমরা সবাই বাইরে হয়ে গেছি। কিন্তু যেটা মিস করেছি আমরা সেটা হচ্ছে ফিরনি। কিন্তু মনটা তো মিষ্টি মিষ্টি করছে। আলু মোদকের লর্ড চমচম। আচ্ছা লর্ড, হুম, এই ফ্রিজে ছিল, একটু গরম করে খেলে জমে যেত। যাই হোক, আজকের মতো আজকের জন্য শুভরাত্রি, গুড নাইট। আর হ্যাঁ, অ্যাডভান্সে মেরি ক্রিসমাস। সবার দিনটা খুব ভালো কাটুক, ভালো করে কাটান। আমি কিন্তু স্যান্টা টুপি পরে আছি, সেমি স্যান্টা টুপি। যাই হোক, আজকের জন্য গুড নাইট, বাই। কাল আবার দেখা হচ্ছে, বাই।